4 দিন আলহামদুলিল্লাহ, মানে এই কয়দিনে ভালো রিপিট কাস্টমার পেয়েছি। দেন হচ্ছে আমার খাবারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, না হলে রিপিট কাস্টমার পেতাম না।
আপু, প্রথম দিন কয়টা হাঁস নিয়ে এসেছিলেন?
প্রথম দিন 3টা নিয়ে আসছি ভাইয়া।
তিনটা।
হ্যাঁ, আজকে হচ্ছে 4টা নিয়ে আসছি।
আর আজকে চারটে।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা যে নিয়ে এসেছিলেন, প্রথম দিন কি তিনটাই শেষ হয়ে গেছিল?
আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। আমি ভাবতে পারিনি ভাইয়া, আমি আসলেই ভাবতে পারিনি যে 3টা শেষ হয়ে যাবে। কারণ প্রথম তো দেখা গেল অনেকের মানে ভিডিও দেখছি ভাইয়া, হচ্ছে কি আপনার একটা একটা হাঁস আনছে, তারপর হচ্ছে শূন্য পকেটে সে বাসায় গেছে। ওই ভয়টা কিন্তু আমার মনে ছিল যে আল্লাহ জানে 3টা নিয়ে যাচ্ছি সেল হয় কিনা, কিন্তু আমার 3টাই সেল হয়ে গেছে।
আপু, আমরা জানি যে উত্তরা মিম আপু আছে, আগারগার আসমা আপু আছে, ওনারা প্রথমে যে সময় বিজনেস শুরু করছে একটা দুইটা হাঁস নিয়ে আইছে, তাও ওইগুলা সেল করতে পারে নাই।
জি জি, হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ ভাইয়া আমার 3টা সেল হয়ে গেছে।
আপনি কোন সাহসে এতগুলো হাঁস নিয়ে আসলেন?
ভাইয়া হচ্ছে ব্যবসা হচ্ছে সাহস রাখতে আর নিজের প্রতি কনফিডেন্স রাখতে হয়।
আপনার কি ভবিষ্যতে আবার কেকের বিজনেসে ফিরে যাওয়ার ইচ্ছা আছে?
যাওয়ার ইচ্ছা বলতে কি, কেকের রিপিট কাস্টমার আসে ভাইয়া।
যেরকম সিমি আপু আছে, সিমি আপু কিন্তু ফুড কার্ট দিছে।
আর আমি একটা কথা বলি, দেখেন বর্তমানে হচ্ছে কি, যেহেতু আমার বড় আপু প্রায় লেখাপড়া শেষ, আমরা হচ্ছে 4 বোন লেখাপড়া করতেছি।
জি।
আসলে যে লেখাপড়ার পাশাপাশি না এই কয়টা করতে না অনেক মানে হিমশিম খেয়ে যায় যে কেক কি রাখবো বলেন, ওইটার জন্য আসলে আমি কেকটা রাখতে পারতেছি না। নাহলে আমি যে কেক যদি রাখি না আমার কেক সেল হয়ে যাবে, থাকবে না। কিন্তু আসলে লেখাপড়ার পাশাপাশি তো মানে হচ্ছে না বিষয়টা, মানে রাখতে পারতেছি না কেকটা।
আপু, আপনার বিজনেস নিয়ে ফিউচার প্ল্যান কি?
ব্যবসা হচ্ছে কি একটা হালাল একটা জিনিস, আমার অনেক ভালো লাগে ব্যবসা করতে। চাইলে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে যেহেতু পড়ি, মানে চাইলে হচ্ছে আমি টিউশনি করাইতে পারি। তো ভাইয়া আমি মানুষের আন্ডারে থাকতে চাই না, বুঝছেন? আমি হচ্ছে মানে নিজের ব্যবসা নিজে করতে চাই। আমার ইচ্ছা আছে ভাইয়া, বুঝছেন, আগে আমি ছোট ছিলাম, আগে আমি রাস্তায় বসতাম, তো আলহামদুলিল্লাহ এখন আমি একটা দোকান নিয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার মানে স্বপ্ন দেখি কি জানেন, যে একদিন আমি অনেক বড় হব, একদিন হচ্ছে আমার 4 বোনকে অনেক ভালো রাখবো, আমি আমার বাবা মাকে অনেক ভালো রাখবো। দেখেন আমরা হচ্ছে 5 বোন, আমাদের কোনো ভাই নাই, আমি সব ভিডিওতে বলি। তো হচ্ছে আমি দেখে আসছি যে আমার বাবা মা কত কষ্ট করে আমাদের লেখাপড়া করে এই জায়গায় নিয়ে আসছে। আমরা কিন্তু কেউ কিন্তু সরকারি স্কুলে বা সরকারি কলেজে কিন্তু পড়ি না ভাইয়া, বুঝছেন? তো আমার বাবা মা আমাদের এত ভালো রাখছে, তো বাবা মার অবদান আমি কোনোদিন দিতে পারবো না। তো 4 বোন আর হচ্ছে বাবা মার মুখের দিক তাকায় আজকে এই জায়গায়। তবে ইনশাআল্লাহ কোনো একদিন বাবা মাকে অনেক উপরে তুলবো, বাবা মা দেন হচ্ছে 4 বোন, ইনশাআল্লাহ। শুধু সবাই একটু দোয়া করবেন।
আপু, আপনি বললেন যে আপনার কোনো ভাই নাই, তো আপনারা চার বোন, চার বোনের তো বিয়ে এক সময় না এক সময় হয়ে যাবে।
না ভাইয়া, ভাই নেই। হ্যাঁ হবে,
তো যদি এমন কোনো ছেলে থাকে যে আপনাদেরকে বিয়ে করে ঘর জামাই থাকতে চায়, তো এরকম ছেলেকে বিয়ে করার ইচ্ছা আছে কিনা?
অসম্ভব। ঘর জামাই হচ্ছে রাখবো না ভাইয়া।
অসম্ভব।
ঘর জামাই রাখবেন না?
না, এটা অসম্ভব।
ঘর জামাই রাখলে তো মনে করেন যে আপনার বাবা মা একটা সন্তান পাবে।
ঠিক আছে, কিন্তু ঘর জামাই রাখবো না ভাইয়া।
বিয়ের জন্য আপনার কেমন ছেলে পছন্দ?
বলি ভাইয়া, তকদিরে যেটা আছে সেটাই হবে, বুঝছেন? যে কাউকে পছন্দ বা কি বিয়ে শাদী বিষয়টা না। আমার ইচ্ছে হচ্ছে আমি আমার বাবা মাকে আগে ভালো রাখবো। সবার আগে হচ্ছে আমার বাবা মা, আমার ৪ বোন, তারপর হচ্ছে আর আমার বর্তমানে একটাই ভাই আমার ব্যবসা।
প্রবাসী কোনো ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায় সেটা কি সম্ভব?
ভাইয়া বললাম না, তকদিরে যেটা আছে সেটা হবে।
না, তারপরেও আপনার ইচ্ছা আছে কিনা?
আমার ইচ্ছা হচ্ছে কি ভাইয়া জানেন, মানে বলতে পারি না, এগুলো বাবা মার উপর ডিপেন্ড করে।
না, সেটা তো আপনি যেটা বলতেছেন যে আল্লাহর ইচ্ছা।
মানে ওই প্ল্যান আমি এখনো করি না ভাইয়া।
এখন আপনার মেইন ফোকাস বিজনেস নিয়ে।
এখন আমার মেন বিজনেস নিয়ে, বিজনেস আর হচ্ছে বাবা মা।